Hello বন্ধুরা, আমি এসে গেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগের মধ্যে থাকছে বিশ্বকর্মা পুজোর কিছু ভিডিও, আর সেই ভিডিওগুলো হচ্ছে Digha আর নিউ Digha র মধ্যে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, Digha এবং নিউ Digha র মধ্যে কোন জায়গায় সবথেকে ভালো পুজো প্যান্ডেল হয়েছে, তো কমেন্টে প্লিজ জানাবেন। তো ভিডিওর সঙ্গে প্রথম ভিডিওতে যে প্যান্ডেলটা দেখিয়েছি সেটা হচ্ছে New Digha ট্যাক্সি স্ট্যান্ডের বিশ্বকর্মা পুজো। সেকেন্ড ধাপে যেটা আছে সেটা হচ্ছে New Digha অটো স্ট্যান্ডের পুজো, বিশ্বকর্মা পুজো। তো খুব ডিজাইন বানিয়েছে এবং অসাধারণ, মানে বলতে গেলে এক কথায় অসাধারণ। ছোট্ট জায়গার উপর যে ডিজাইনিং প্যান্ডেল বা যেগুলো হয়েছে, ডেকোরেটার্স যে সিস্টেমে সাজিয়েছে খুব সুন্দর। আপনারা প্লিজ ভিডিওর সঙ্গে থাকুন এবং দেখতে থাকেন। নেক্সট যে ভিডিওটা আসবে সেটা থাকছে আমাদের জগন্নাথ ধাম, মানে Digha য় যেটা জগন্নাথ মন্দির হচ্ছে তাতে কিছু কর্মী সংলগ্ন ছেলেগুলো বিশ্বকর্মা পুজো বানিয়েছে ছোট্টর উপর, সেটাও আমি আপনাদের কাছে দেখাবো। তো প্লিজ ভিডিও স্কিপ করে চলে যাবেন না, পুরো ভিডিওটা ঠিকঠাকভাবে দেখবেন, তাতে বুঝতে পারবেন যে কতগুলো জায়গায় পুজো প্যান্ডেল হয়েছে। তার ভিতরে আমি যতটুকু পেরেছি আর আমি ভিডিওগুলো তোমাদের কাছে নিয়ে এসেছি, সেইভাবে তোমরা ভিডিওগুলো দেখে একটু আমাকে সাপোর্ট করবেন। কারণ আমি ইউটিউবে নতুন চ্যানেল খুলেছি, তো নতুন চ্যানেল খোলার পরে যে ভিডিওগুলো যেমন কেমন এডিটিং হয় সেগুলো আমি ঠিকঠাক জানি না। এই আমি ভিডিওর মধ্যে যেমন বলেছি সেরকম নিয়েও চলে এসেছি। জগন্নাথ ধামের ঠিক এক নম্বর গেট দিয়ে গেটের মাঝখানে ওরা পুজো করছে। তো আমি গ্রিলের ভেতর থেকে হাতটা বাড়িয়ে আপনাদের কাছে ভিডিওটা একটু তুলে ধরেছি। বেশি ডিজাইন হয়নি, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি ওল্ড Digha র কিছু বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল। এই প্যান্ডেলটা ওল্ড Digha র সবথেকে সেরা হয়েছে আমার আমার হিসাবে। তো তো আমরা ভিডিওর সঙ্গে কি দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এইভাবে আমি Digha থেকে কিছু ব্লগ ভিডিও বানিয়ে আপডেট দিই, আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই কোনো বড় ইউটিউবার বা ছোট ইউটিউবার হতে হওয়া হওয়া যায় না। তো প্লিজ আপনাদের সাপোর্ট চাই। আর এগুলো প্লিজ আপনি যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, বিশ্বকর্মা পূজার সবাইকে শুভেচ্ছা রইল। তো প্লিজ আমার ভিডিওটাকে পারলে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে।